আপনারা আমাকে জোহরান মামদানি র্যাঙ্ক করবেন।
নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে দলের মনোনয়ন জিতে নিয়ে মার্কিন রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন জোহার কে মামদানি। মূলত ইংরেজি ভাষাভাষী হলেও ৩৩ বছরের এই মার্কিন যুবকের সঙ্গে রয়েছে বাংলারও সংযোগ, যার প্রমাণ মিলেছে ভোটের প্রচারণার সময় বিভিন্ন ভাষার সঙ্গে বাংলায় তৈরি তার একটি ভিডিও ক্যাম্পেইন।
পছন্দের পাঁচজনকে র্যাঙ্ক করতে পারবা।
যদি আপনার এক নম্বর পছন্দের ক্যান্ডিডেট জিততে না পারে, তাহলে
সেই ভিডিওতে লিটল বাংলাদেশ কেনসিংটনের বাঙালি কাউন্সিল মেম্বার শাহানা আরিফকে সঙ্গে নিয়ে তাকে ভাঙা ভাঙা বাংলায় র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতিটা সাধারণ ভোটারদের কাছে বাঙালি মিষ্টির প্লেট নিয়ে ব্যাখ্যা করতেও শোনা গেছে। ভিডিওর শেষ দিকে এসে হাসতে হাসতে মামদানি বেশ ঝরঝরে ভঙ্গিতেই শাহানা আরিফকে জিজ্ঞেস করেন, আমার বাংলা ভালোই না? জবাবে শাহানা একটু ইতস্ত করে বলেন, খারাপ না।
ভোট দিতে ভুলবে না। আমার বাংলা ভালোই না?
খারাপ না।
এই চমক জাগানো ক্যাম্পেইন যে নিউ ইয়র্কের বাংলাদেশি বংশোদ্ভূত ভোটারদের আকৃষ্ট করতেই, তাতে কোনো সন্দেহ নেই। সেই সঙ্গে ভারতীয় অরিজিনের মামদানি যে হিন্দি ও উর্দুর পাশাপাশি বাংলাতেও মোটামুটি কথাবার্তা বলতে পারেন, এটা অনেককেই অবাক করেছে।
পুরা ব্যালট পূরণ করবেন।
আমাদের মতো।
নিউ ইয়র্কে জ্যাকসন হাইটস সহ বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকায় প্রচারের সময় তাকে বাঙালি ক্রেতা বিক্রেতাদের সঙ্গেও হালকা পাতলা বাংলায় কথা বলতেও দেখা গেছে। ডেমোক্রেটিক প্রাইমারিতে হেভিওয়েট প্রার্থী এন্ড্রু কুয়েমোকে হারিয়ে নিজের মনোনয়ন নিশ্চিত করার পর মামদানি যে অ্যাকসেপ্টেন্স স্পিচ দিয়েছেন, তাতেও কিন্তু এই সাফল্যে বাংলাদেশি আন্টিদের ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করতে ভোলেননি তিনি। অনেকেই হয়তো ভাবছেন, জোহরান মামদানির এই বাংলা প্রীতি কি শুধু ভোটের জন্যই, নাকি এর পেছনে অন্য কারণও আছে?
It is the victory of the Bangladeshi auntie.
এক কথায় এর সহজ উত্তর হলো, মামদানির বাংলা কানেকশনের পেছনে সবচেয়ে বড় ক্যাটালিস্ট হলেন তার মা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক মীরা নায়ার। তার জন্ম ভারতের ওড়িশার বাঙালি অধ্যুষিত শহর রাউরকেল্লাতে, আর তিনি বড় হয়েছেন রাজধানীর ভুবনেশ্বরে। সেখানেও জনসংখ্যার একটা বড় অংশ বাঙালি। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।